একটা বাচ্চাকে তৈরি করার জন্য মা বাবার কত অবদান থাকে। আজকে সৎ পথে চাকরি পেয়ে সেই চাকরি হারারা এসে রাস্তায় বসেছে, সে মা হয়ে দেখা যায়, তুমি নিজে বলো।
মুখ্যমন্ত্রী বলছেন তিনি এখানে থাকলে এক সেকেন্ডে সব ঠিক করে দিতেন, মেদিনীপুরে আছেন তাই কিছু ঠিক করতে পারছেন।
উনি মেদিনীপুরে থাকুক কি স্বর্গে থাকুক কি মর্তে থাকুক, আমাদের দেখার দরকার নেই। উনি আমাদের যোগ্যদের লিস্ট দিয়ে দিক, আমরা এখান থেকে চলে যাব।
মুখ্যমন্ত্রী পৃথিবীর মধ্যে এক নাম্বার মিথ্যাবাদী, ওর কোনো কথা বিশ্বাসযোগ্য নয়।
কারা যোগ্য বুঝবো কি করে? ও ফাইটে না দিলে কারা? সুপ্রিম কোর্ট বলেছে যারা অযোগ্য টাকা ফেরতে, সেই নামটা না জানলে টাকাটা ফেরত হবে কি করে?
এসএসসির ভয়, অযোগ্যদের এখনই টার্মিনেট করলে পাছা গরম করে দেবে পিটিয়ে, কারণ কোটি কোটি টাকা ঘুষ খেয়েছে, চাকরি দিয়েছে।
নিজে চুরি করেছেন, টাকা নিয়েছেন, তখন তিনি কোন সুপ্রিম কোর্টের অর্ডার দিয়ে টাকাটা নিয়েছিলেন, চুরি করেছিলেন? আমরা তাই কিন্তু তার এই যে মিথ্যা প্রতিশ্রুতি আমরা কিন্তু মানছি না।
মুখ্যমন্ত্রী বলছেন তিনি এখানে থাকলে এক সেকেন্ডে সব ঠিক করে দিতেন, মেদিনীপুরে আছেন তাই কিছু ঠিক করতে পারছেন।
উনি মেদিনীপুরে থাকুক কি স্বর্গে থাকুক কি মর্তে থাকুক, আমাদের দেখার দরকার নেই। উনি আমাদের যোগ্যদের লিস্ট দিয়ে দিক, আমরা এখান থেকে চলে যাব। আমরা তারপরে আমরাও চাই স্কুলে যেতে, স্কুলে না যাওয়ার জন্য আমরা এখানে আন্দোলন করছি না।
মুখ্যমন্ত্রী পৃথিবীর মধ্যে এক নাম্বার মিথ্যাবাদী, মুখ্যমন্ত্রী পৃথিবীর মধ্যে এক নাম্বার মিথ্যাবাদী, ওর কোনো কথা বিশ্বাসযোগ্য নয়।
বলছে এখন গরমের মধ্যে কেন বসে আছেন, স্কুলে যান।
কেন বলতে হবে? আমরা কি উদ্দেশ্যে যাব? আমরা কি এমনি এমনি চাকরি পেয়ে গেছি? আমরা গেলাম, বললো হ্যাঁ তবে চলে গেছে, চাকরি পেয়ে গেছে, আমরা এমনি আগে আসুক। কোন মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য নয় ওর।
মুখ্যমন্ত্রী আরো বলছে যে আপনাদের যারা উস্কানি দিচ্ছে তারা বেতন দেবে না।
কেউ উস্কানি দেয়নি, কেউ উস্কানি দেয়নি। আমরা কোনো পার্টি, আমরা বাচ্চা ছেলে,
আমরা বাচ্চা ছেলে, আমাদের উস্কানি দেবে? ওনাকে কে উস্কাচ্ছে ঠিক করুন। ওনার যে সমস্ত আমলা আছে ঠিকঠাক বুদ্ধি দিতে বলুন। চিটিংবাজি বুদ্ধি ওনাকে দিচ্ছে আর উনি সেইগুলো কাজ করছেন।
এখানে কোন নেতা, কোন নেতা, কোন মন্ত্রী, কোন বিরোধী, কোন কাউকে ওরা পাত্তা দেবো না।
আমরা কাউকে পাত্তা দিইনি এখানটায়। আমরা শিক্ষক, আমাদের প্রথম পরিচয় শিক্ষক। আমরা ওই চুরি করা শিক্ষক নই, আমরা যোগ্য শিক্ষক। আমাদের ওএমআরটা পাবলিশ করুক, দেখে নিক।
আমাদের আমাদের নাইন টেনের সকলের ওএমআর সিট আছে, ওএমআর সিট নিজেদের কাছে থাকার পরেও কেন আমরা অযোগ্য বলবে?
পাবলিশ করতে ভয় পাচ্ছে কেন? সবার আছে, ওএমআর শিট দেখিয়ে দিতে পারি এখনো। ওএমআর শিট বার করতে ওনার এত বিষয়।
আমরা একত্রিশ তারিখ পর্যন্ত ডিসেম্বর সুপ্রিম কোর্ট ঠিক করে দেবে, আমাদের চাকরি বাদ চলে যাবে। এর জন্য
শিক্ষামন্ত্রী বৈঠকে বলেছিল যে একুশে এপ্রিল তারা প্রকাশ করবে তালিকা, এখন করলো না কি? এটা কি শুধুমাত্র আপনাদের একটা মন ভোলানো?
ভাওতাবাজি, ভাওতাবাজি। উনি আর একটা চিটিং বাজ, উনি আর একটা চিটিং বাজ শিক্ষামন্ত্রী।
কে?
আমি বলছি, উনি বলছেন যে যারা যোগ্য তারা স্কুলে যাবে। কারা যোগ্য বুঝবো কি করে? ও ফাইটে না দিলে কারা? সুপ্রিম কোর্ট বলেছে যারা অযোগ্য টাকা ফেরতে, সেই নামটা না জানলে টাকাটা ফেরত হবে কি করে?
আপনারা বলুন।
দেখুন, আমাদের রায়টা ঘোষণা হয়েছে তিন তারিখ এপ্রিলের, আজকে হয়ে গেল বাইশ তারিখ। এখন উনি মেদিনীপুরে আছেন। এতদিন তিনি কোথায় ছিলেন? কলকাতাতে ছিলেন। কি করলেন তিনি এতদিন পর্যন্ত? এম এ ফাইলে তিনি করলেন, এম এ ফাইলে কি করলেন? এম এ ফাইল করে তিনি বলছেন যে আমি ডিসেম্বর পর্যন্ত মাইনে দিচ্ছি। কিসের মাইনে? টেম্পোরারি বেসিসে তিনি উল্লেখ করেছেন কথাটা। আমরা কোনো ইকুইটি দাবি করতে পারবো না, এই কথাটা তিনি করেছে, ওখানে উল্লেখ করেছেন। এটা এম এ ফাইল হয়েছে, যোগ্য শিক্ষাকর্মীরা বিদ্যালয়ে যেতে পারবে না, এটা এম এ ফাইল হয়েছে। কি ঠিক করবার তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন? তিনি যে কত মিথ্যা বার্তা দেন তা আপনাদের প্রত্যেকের কাছে স্পষ্ট। ইন্ডোর স্টেডিয়ামে তিনি সবাইকার জনসমক্ষে বলেছিলেন যোগ্যদের সঙ্গে আছি।
যারা ভলেন্টিয়ার ছিলেন যারা ভলেন্টিয়ার ছিলেন এসএসসি পেছনের গেটের অপোজিটে ওখানে ডাক্তারবাবুরা আছেন, আপনাদেরকে ওনাদের প্রয়োজন, ওখানে একটু যাবেন প্লিজ।
আজকে এই এসএসসি চেয়ারম্যান বলছেন যে আমাদেরকে সরকার নির্দেশ দিয়েছে প্রথম থেকে দ্বিতীয় কাউন্সিলিং পর্যন্ত যোগ্য, চতুর্থ থেকে বাকিটা অযোগ্য প্রার্থী, এই হিসাবে আমরা যোগ্য অযোগ্যের লিস্ট পাবলিশ করব।
যারা ভলেন্টিয়ার ছিলেন ওখানে একবার যাবেন।
তো তিনি কোথা থেকে পেয়েছেন? বলছে আমাদেরকে রাজ্য সরকার দিয়েছে নির্দেশ।
পেছন গেটে সবাই আসুন।
তাহলে তিনি কতটা যোগ্যতার সঙ্গে আছেন না তিনি কতটা মিথ্যা কথা বলছেন সবার সামনে স্পষ্ট হয়ে আছে।
শিক্ষক তুষ্টিকরণের উদ্দেশ্যে দাঁড়ানো হচ্ছে।
তিনি মানবিকতা বোধ দেখাচ্ছেন না বিভাজন করতে চাইছেন সবার কাছে স্পষ্ট কিন্তু।
গতকাল থেকে আপনারা জানেন আমরা এসএসসি অফিস ঘেরাও করে রেখেছি।
তাই তিনি কতটা কি ঠিক করবেন আর তিনি চোরদের সঙ্গে কতটা আছেন আমরা পরিষ্কার বুঝতে পারছি।
চেয়ারম্যান সহ প্রত্যেকটা স্টাফকে আমরা বেরোতে দিইনি। আমাদের জীবন ঝুঁকি সহ করে নিয়ে তিনি এসে ঘরে বসে আছেন।
এখনো তিনি চোরদেরকে টার্মিনেশন লেটার ধরালেন না, নিজের চুরি ঢাকার জন্য চোরদেরকে বাঁচিয়ে নেওয়ার জন্য এই যোগ্যদেরকে তিনি বলে দিতে চাইছেন তাদের প্রতি দরদ দেখিয়ে।
আমরা কোনোভাবে বেরোতে দেবো না। আপনারা মেন গেটটা জ্যাম করুন, আপনারা মেন গেটটা জ্যাম করুন।
তিনি বলছেন যে এত গরমে কেন বসে আছেন, স্কুলে যান, বেতন তো সরকার দেবে।
এই লড়াই শুধু আমাদের চাকরির লড়াই নয়, আগামীতে যারা শিক্ষকতার স্বপ্ন দেখছে তাদের জন্য একটা
যারা উস্কানি দিচ্ছে আপনাদের এই আন্দোলন করা, তারা বেতন দেবে না, বেতন সরকার দেবে।
বেতন সরকার আমাদেরকে দয়া করে দিচ্ছে না, আমরা কিন্তু চাকরিটা যোগ্যভাবে পরীক্ষা দিয়ে পেয়েছিলাম, সার্ভিস দিচ্ছি তার বেতন দিচ্ছেন।
দুর্নীতিমুক্ত রাস্তার লড়াই। আপনারা কেউ যাবেন না, আপনারা সামনে এগিয়ে আসুন, সামনে এগিয়ে আসুন। আমাদের প্রতিবাদ,
তাহলে উনি কি করে বলছেন যে স্কুলে যান, আজকে রাস্তায় নামতে কে বাধ্য করেছে?
আমাদের প্রতিবাদ,
এই সরকার কোন রকম সহযোগিতা করেনি।
আমাদের লড়াই।
দুই বছর থেকে কোর্টে কেস চলছিল, দুই বছর থেকে কোর্ট থেকে বারবার চাওয়া হয়েছে যোগ্য অযোগ্যের লিস্ট দিন, কেন সরকার দেননি?
প্রত্যেকটা গেট অবরুদ্ধ করুন। এই লড়াইয়ের ময়দান থেকে কোনোভাবে সরে যাবেন না।
তার পোষিত দপ্তর এই এসএসসি, তাহলে কেন তার দপ্তর আমাদের সঙ্গে সহযোগিতা করেননি?
আপনারা অনেকেই যে আইপিএস স্যারকে চেনেন, আমাদের গতবার একবার মারপিটের ঘটনা মনে আছে, উনি নিজে এসছেন।
এখন বলছেন এখানে কেন বসে আছি? আজকে তিনি আমাদেরকে রাস্তায় নামিয়েছেন, নিজে চুরি করেছেন, টাকা নিয়েছেন, তখন তিনি কোন সুপ্রিম কোর্টের অর্ডার দিয়ে টাকাটা নিয়েছিলেন?
সবাই আপনারা পিছন দিকে চলুন,
চুরি করেছিলেন।
সবাই চলুন, সবাই চলুন, সবাই চলুন।
আমরা তাই কিন্তু তার এই যে মিথ্যা প্রতিশ্রুতি আমরা কিন্তু মানছি না।
আরে বসে আছেন কেন পর্যন্ত?
যতক্ষণ না দাবি পূরণ হবে আমরা রাস্তায় থাকবো, আমরা কিন্তু আমাদের এখান থেকে অবস্থান তুলবো না, কোনো কারণেই নয়।
আরে জায়গা দিন, ওখানে প্রচুর পুলিশ ঢুকছে।
আর তিনি যে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন সবার কাছে স্পষ্ট হয়ে আছে।
সবাই চলুন, সবাই চলুন, সবাই চলুন,
মিডিয়াতে তিনি আজকে এক কথা বলছেন, কালকে এক কথা বলছেন, তার কথাগুলো লিপিবদ্ধ হয়ে আছে মিডিয়ার মাধ্যমে।
সবাই আসুন।
বলছি আপনি আপনার মেয়ের সাথে এখানে এসেছেন,
হ্যাঁ, আমার মেয়ে কালকে সকাল থেকে ধর্নায় বসে আছে।
কোথা থেকে? কোথা থেকে?
কৃষ্ণনগর থেকে এসেছি আমরা। সকাল থেকে বসে আছে, কালকে সারা রাত ঘুমায়নি মেয়ের চিন্তায়, বাচ্চা ফেলে এসছে বাড়িতে। তারপরে আমি মা হয়ে কি ঘুমাতে পারি বলো? সারা রাত ঘুমাইনি, টিভির দিকে তাকিয়েছিলাম, বারবার ফোন করছি, ঠিক আছিস তো, ঠিক আছিস তো। আজকে আর সকালে উঠে ঠিক থাকতে পারিনি, চলে এসেছি মা হয়ে। একটা বাচ্চাকে তৈরি করার জন্য মা বাবার কত অবদান থাকে। আজকে সৎ পথে চাকরি পেয়ে সেই চাকরি হারারা এসে রাস্তায় বসেছে, সে মা হয়ে দেখা যায়, তুমি নিজে বলো।
আজকে শিক্ষক হয়ে আমার মেয়ে রাস্তায়, এগারো বারো ক্লাসের টিচার, নেট কোয়ালিফাই করা, কলেজে লেকচার দিত, কলেজে সোশ্যাল কমপ্লিট করতো, সেই মেয়ে আজকে রাস্তায়। আমার এত খারাপ লাগে, আমি বুকে অসুস্থ আমি, তাও আমি এসেছি। আর কি আমার মেয়ের যোগ্য চাকরি ফেরত দিক। আমি মমতা ব্যানার্জির কাছে এটাই রিকোয়েস্ট করছি, ব্রাত্য বসুর কাছে এটাই রিকোয়েস্ট করছি, আমার মেয়ের যোগ্য চাকরিগুলো উনিশ হাজার ছেলে মেয়ের যোগ্য চাকরি ফেরত দিক।
আপনার মেয়ে কি বাড়িতে আর্নিং মেম্বার একাই?
না, আমার মেয়ের বাচ্চা আছে, মেয়ের স্বামী আছে।
মানে রোজগার রোজগার আপনার মেয়ে একা করে না?
হ্যাঁ, আমার মেয়ে একাই বাবা মাকে দেখে, আমাদের দেখতে হয় তো। আমার মেয়ে আমাদেরকে দেখে, বাবা মাকে। আজকে ও চাকরি হারা হলে আমরা কি করবো বলো তো? আমরা তো ভিক্ষা করে খেতে পারবো। আমি অসুস্থ, তোমার কাকা দুবার ব্রেন স্ট্রোক হয়ে গেছে ওর বাবার। আজকে সৎ পথে চাকরি পেয়ে আজকে রাস্তায় রাস্তায় আজকে
অনেক পড়াশোনা করে, যথেষ্ট পড়াশোনা করে তারপর এই চাকরিটা পেল।
মাধ্যমিকের স্টার, উচ্চ মাধ্যমিকের স্টার, মেয়ে honours, M A, B A, B Ed, NET qualify করা, কলেজে লেকচার দেওয়া মেয়ে আজকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। মা হয়ে মনে নিজে সুইসাইড করি, একদম ভালো লাগছে না, সহ্য হয় না। পাড়ার লোক বলছে কি যে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, ওই জন্য এরকম অবস্থা হচ্ছে। আমার শুনতে খুব খারাপ লাগে, আমি আমি খুব কষ্ট করে
মানে এত কষ্ট করে চাকরি পাওয়ার পরে, এত পড়াশোনা করার পরে এইটা শুনতে হচ্ছে।
এটা শুনতে হচ্ছে। বলে কি ভালো হয়েছে তো, যা ঘুষ দিয়ে দিয়ে যারা পেয়েছে তাদের বাতিল হবে। আমি মা হয়ে শুনি, আমার খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে।
দিচ্ছি তোমাদের এই করেঙ্গা সেই করেঙ্গা কুস্তে এই করেঙ্গা, কালকে কিচ্ছু দেয় না, ললিপপ ধরিয়ে দিয়েছে। এই প্রশ্নটা আমি করতাম।
তাহলে এই দু সপ্তাহ সময়টা নষ্ট করালো কেন?
টাইম কিলিং করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইশারায় সবকিছু হচ্ছে। কারণ যোগ্য শিক্ষকের যে ক্ষোভ, যে যন্ত্রণা, সেই যন্ত্রণাকে লাঘব করছে। যাদের গ্রুপ সি, যেমন মানুষ মরে গেলে প্রথম দিন খুব দুঃখ হয়, তারপরের দিন একটু কম হয়, আস্তে আস্তে মিলিয়ে যায়। ঠিক তাই একইভাবে যোগ্য চাকরিহারা তেসরা এপ্রিল, আজকে বাইশে এপ্রিল, টাইম কিল করছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর যোগ্য গ্রুপ সিটিদের আলাদা করে দিয়েছে। এখন আবার শিক্ষকদের আলাদা করার ষড়যন্ত্র করছে, বলছে পরীক্ষা নেব। চালাকি নাকি? পরীক্ষা নিয়ে আবার প্রশ্নপত্র বিক্রি করে কোটি কোটি টাকা ভোটের আগে কামাবেন, চালাকি নাকি? আপনার চালাকি আমরা ধরে ফেলেছি মুখ্যমন্ত্রী। যোগ্যদের চাকরি বাঁচানোর জন্য আপনি কি করছেন এটাই আমাদের দেখার। কোন বিরোধী দল, কোন বিরোধী আইনজীবী, কারো কোনো কথা আমি শুনতে চাই না। আপনি দুর্নীতি করেছেন, আপনার মিনিস্টার পার্থ চ্যাটার্জি চোর, চোর পার্থ চ্যাটার্জি।
এসএসসি এসএসসির কিসের ভয়, কেন পারছে না তারা এই তালিকাটা দিতে?
জেল খাটছে। এসএসসির ভয়, অযোগ্যদের এখনই টার্মিনেট করলে পাছা গরম করে দেবে পিটিয়ে, কারণ কোটি কোটি টাকা ঘুষ খেয়েছে, চাকরি দিয়েছে। এটা দু নম্বর ওএমআর এর মিরর কপি যদি প্রকাশ করে আপনিও জানতে পারবেন এই সুমন বাবু কি বাস্তব যোগ্য শিক্ষক, পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এই সত্যটা মানুষের সামনে চলে আসবে। আর মুখ্যমন্ত্রী সত্যের মুখোমুখি হতে ভয় পান, এটা আমরা বলছি। আর যদি তা না হয়, আমার বক্তব্য যদি ভুল হয়, তাকে বলুন আসতে, আমরা অপেক্ষা করছি। আপনি বারোটায় আসুন, আপনি একটায় আসুন, দুটোয় আসুন, আপনার জন্য অপেক্ষা করছি এসএসসির অফিস আচার্য সদনে। সুতরাং ভাওতাবাজি দেবেন না, বাংলার যোগ্য শিক্ষকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না। আপনাকে পরিষ্কারভাবে আমরা জানাতে চাই যোগ্য চাকরিহারাদের পক্ষ থেকে।
দাদা, অনেকে অভিযোগ করছে যারা এখানে যোগ্য শিক্ষক রয়েছেন তারা অনেকে কনফার্মেশন লেটারটাই পাননি, যেটা দু বছরের মধ্যে পেয়ে যাওয়ার কথা।
দেখুন, আমাদের সার্ভিস প্রথমে দুই বছরের প্রফেশনালি অ্যাপ্রুভ হয়, তারপরে টু ইয়ার্স স্যাটিসফ্যাক্টরি সার্ভিস যদি কেউ করেন উইদাউট সেদ, কোনো সেদ ছাড়া, তাকে কনফার্মেশন দেওয়া হয় টু ইয়ার্স স্যাটিসফ্যাক্টরি সার্ভিস। কিন্তু এরা তো জানতো দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকা লুটেছে, তাই ছয় বছর সাত বছরও কনফার্মেশন দিতে পারেনি, না দেয়নি।
মানে আপনারাও পাননি।
গাজওয়ারি ব্যাপার। পরিবর্তনের সরকার এসেছে, আমাদের মতো ছাত্র যৌবনদের কাঁধে ভর করে এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তনের সরকার এসেছিল। ভুলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? চিনতে পারছেন এই ছেলেগুলোকে? চিনতে পারছেন সেদিনের সেই সুমন বিশ্বাস আমাদের মতো ছাত্র যৌবনদের কাঁধে ভর করে এসে আমাদের রাজ্যের বেকারদের পরিযায়ী শ্রমিকে পরিণত করেছেন। বাংলার বেকারত্বের হাহাকার আর যোগ্য শিক্ষকদের চাকরিকে রাস্তায় নামিয়ে দিয়েছেন। লজ্জা করেন আপনার? এখনো মুখ পোড়ার আগে যোগ্যদের আমাদের যে দাবি মেনে নিয়ে আপনি সদর্থক ভূমিকা পালন করুন, সুপ্রিম কোর্টের রায় রিভিউ করে প্রত্যেক যোগ্যের চাকরি বাঁচান, নইলে আপনার ওই গদি বাঁচবে না। পরিষ্কার কথা, আমার গলা ভেঙে গেছে, আপনার ওই গদি বাঁচবে না। যদি যোগ্য শিক্ষকের চাকরি চলে যায় বাস্তবিক অর্থে, আপনার ওই গদি টলমল টলমল শুধু করবে না, ওই চেয়ারে আপনি আর বেশি দিন নেই। পরিষ্কারভাবে আপনাকে জানিয়ে রাখলাম যোগ্য চাকরিহারাদের পক্ষ থেকে।
মুখ্যমন্ত্রী আজকে বলছেন যে কে টেন্টেড কে আনটেন্টেড আপনাদের দেখার দরকার নেই, আপনারা চাকরি করবেন, বেতন পাবেন।
এটা তো অবশ্যই দরকার। কে টেন্টেড আনটেন্টেড না জানে তো আমরা স্কুলে যাবো কি হবে? আমাদের যোগ্য লিস্ট, আমাদের একটাই দাবি যে আমাদের যোগ্য লিস্টটা দিতে হবে, প্রথমত সেপারেট করে দিতে হবে এবং প্রত্যেকের ওএমআর মিলাজে পাস করতে হবে। মুখ্যমন্ত্রী দেখতে হবে না, আমরা আমরা নিজেদের মতো আমরা সেটাকে ফাইল করবো, রিভিউ ফাইল করবো। আমাদের শুধু এই দুটো দাবি আমাদের পূরণ করা হোক। একটা হচ্ছে মিরর ইমেজ প্রত্যেকের পাবলিশ করতে হবে, আর একটা হচ্ছে আমাদের টেন্টেড আর নন টেন্টেডকে পুরোপুরি আলাদা করা।
মুখ্যমন্ত্রী বলছেন যোগ্য অযোগ্যের তালিকা বা সেই লিস্ট আপনাদের তো দেখার দরকার নেই।
আমাদের তো অবশ্যই দরকার আছে, কারণ ওদের জন্যই তো আমাদের চাকরিটা আজকে এই সমস্যার জায়গায় চলে এসেছে। আমাদের চাকরিটা যে গেছে তার একমাত্র রিজন তো ওদের জন্যই, ওদেরকে মিক্স আপ করে দেওয়ার জন্য। আজকে যদি মিক্স আপটা যে আগে থেকে সেপারেশনটা হয়ে থাকতো, প্রথমত যখন হাইকোর্টে কেসটা চলছে আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন ছিল না। আমরা জানলাম কবে? যখন হাইকোর্টে ক্যান্সেল হয় তখনই আমরা জানলাম যে আমাদের বিরুদ্ধে কেস চলছিল। এবার যদি এটা আমরা আগে থেকে ওয়াকিবল থাকতাম তাহলে আজকে তো আমাদের এই জায়গায় আসতো না। কারণ আমাদের আমরা পার্টি থাকতাম, আমাদের উকিল থাকতো, আমাদের সেই সেই জায়গাটা আমরা পাইনি। এবার সেখানে যদি এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য যদি প্রপার ইনফরমেশন দিত, তাহলে সেপারেশন যে করে দিত, তাহলে এই জায়গায় কোনোদিন আসতো না। আর মুখ্যমন্ত্রী যেসব আশ্বাস দিচ্ছে যে আমি একদিনে ঠিক করে, এগুলো পসিবলই না। যা করতে হবে সুপ্রিম কোর্ট থেকেই করতে হবে। এবং
এখনো এখনো শিক্ষামন্ত্রী বলছে যে রাজ্য যেভাবে এগোচ্ছে তাতে আপনাদের উচিত রাজ্যের সরকারের উপর আস্থা রাখা।
ওনার উপর কোনো আস্থাই নেই আমাদের, কারণ উনি যখন সময় ছিল, যখন প্রপার টাইম ছিল তখনই করেননি, যখন করার সময় ছিল। এর আগে অনেকবার হিয়ারিং হয়েছে, অনেকবার আমরা আন্দোলনে এসেছি, অনেকবার ওনাদের কাছে গেছে, কোনো ওরা আমাদের কাছে মিটই করেনি। আমাদের কথা শোনার চেষ্টা মনে করি, যদি আমাদের কথাটা রাখতো তাহলে আজকে আমাদের এইরকম ভোগান্তি হতো না। তো এর জন্য পুরোপুরিভাবে ওনারা রেসপন্সিবল।
আপনারা কনফার্মেশন যে লেটার সেটা যেটা দু বছরে পাওয়ার কথা সেটা
এক্স্যাক্টলি, আমরা দু বছরের মধ্যে যে কনফার্মেশন লেটার পাওয়া দরকার, আমাদের তার আগে ভেরিফিকেশন হয়েছে, পুলিশ ভেরিফিকেশন হয়েছে, মেডিকেল ভেরিফিকেশন হয়েছে, আমরা স্কুলে অ্যাপ্লাই করেছি বিভিন্নভাবে, বাট আমরা কোনো কনফার্মেশন লেটার পাইনি।
মানে সরকার জানতো যে আপনাদের চাকরি চলে যাবে সেই জন্যই কি দেয়নি?
মেবি হতে পারে এটা হয়তো news মেবি ছিল হয়তো।
এখন যদি তারা যোগ্য অযোগ্যের তালিকা না দেয়, তারা বলছেন যে আমরা আইনি পরামর্শ নেবো, আইন আদালত থেকে তারা পাচ্ছেন না পরামর্শ আইনজীবীদের থেকে, যদি না দেয়,
ওনারা তো আইনি পরামর্শটা আগে নিতে পারতেন ভালো করে, যখন এই কেসটা চলছিল তখন যদি প্রপার আইনি পরামর্শ নিতেন তাহলে এই জায়গায় আসতোই না। আজকে আইনি পরামর্শ দরকার নেই, জায়গাটা তৈরি গেলে কেন বলতো? তো ওনাদের জন্য তো তৈরি হলো।
আপনারা এসএসসি ভবনের সামনে গতকাল রাত থেকে বসে আছেন, কিন্তু গতকাল থেকেই গতকাল থেকে আপনারা এখানে বসে আছেন, অথচ দেখা যাচ্ছে আপনাদের যে মানে যারা শিক্ষিকা রয়েছে তাদের একটা বায়ো টয়লেট হোক বা আপনাদের জন্য সামান্য জলটুকুও এসএসসি
গতকাল দিন সকাল দুপুর থেকে, মানে বারোটা থেকে, হ্যাঁ বারোটা থেকে। না, এটা পরবর্তীকালে আমাদের বিভিন্ন সংগঠন এসে আমাদের সাপোর্ট করেছে, ফলে আমাদের এই সমস্যাটা এখন দূর হয়ে গেছে।
অথচ আপনাদের সামনে থেকে তারা নিজেরা খাবার নিয়ে গিয়ে খাচ্ছে।
এটাতে কি বলবো বলুন, এটা টোটালি ইনহিউম্যান ব্যাপার, অমানবিক ব্যাপার, আর কি বলবো, এখানে কিছু বলার নেই।